আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হাসান রুমি। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই Indian VISA খোঁজার চেষ্টা করছেন। আসলে বাংলাদেশে পাঁচটি Indian visa অ্যাপ্লিকেশন সেন্টার আছে, আপনারা অনেকেই জানেন। সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা বিভাগে। এখন এই পাঁচটি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে কিন্তু আমাদের যে গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে তারপর থেকে কিন্তু বন্ধ আছে এবং পরবর্তীতে তারা সীমিত পরিসরে কিন্তু এটা শুরু করেছেন, কিন্তু তখন কাউকে ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু করেননি এবং এখনো সেটা বন্ধ আছে। মূলত যারা মেডিকেল ভিসায় জরুরি ভিত্তিতে ভারতে চিকিৎসার জন্য যাচ্ছেন তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। যারা স্টুডেন্ট ভিসায় পড়াশোনার জন্য ভারতে যেতে চাচ্ছেন তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে, কারণ তাদের সেশনের ক্লাস ধরার কিছু বিষয় আছে এই কারণে। এবং যারা ওয়ার্কার আছেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে জব করতে যাচ্ছেন, কোম্পানি থেকে জব অফার লেটার এসছে বা অন্যান্য আনুষঙ্গিক ডকুমেন্ট আছে, তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যেই সব এম্বাসি বাংলাদেশে নেই কিন্তু ভারতে আছে, সেই এম্বাসিতে যদি তার কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে তাহলে তিনি ভারতের এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন ক্যাটাগরিতে, একটা হচ্ছে মেডিকেল ভিসা, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, আরেকটা হচ্ছে যারা ওয়ার্কার আছে, যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে ইন্ডিয়ান যে এম্বাসিগুলো আছে সেইগুলোতে যারা যেতে চান অ্যাপয়েন্টমেন্টে বা ইন্টারভিউর জন্য। এখন অসুবিধায় পড়েছেন যারা টুরিস্ট হিসেবে ভারতে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাবেন। সত্যিকার বলতে কি যে আসলে এখন টুরিস্ট ভিসা নিয়ে ভারতের যে এম্বাসি বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের কোনো ঘোষণা নেই এবং এটা কবে নাগাদ শুরু হবে সেটাও আসলে কারো জানা নেই। তো অতএব এই সময়টায় যে পর্যন্ত আমাদের দেশের এবং ভারতের এই রাজনৈতিক যে সম্পর্ক, যে স্থিতিশীলতা সেটা না আসবে সে পর্যন্ত হয়তো এই ভারতের যে টুরিস্ট ভিসা সেটা খুলবে না। কিন্তু যারা নতুন টুরিস্ট হিসেবে নিজেদেরকে যুক্ত করছেন, এই সময়টা গড়িয়ে যাচ্ছে, বেশ কয়েকটা মাস হয়ে গেল, অন্তত দুই মাস তো চোখ বন্ধ করেই প্রায় চলে গেল। তো এই সময়টায় যে যারা অপেক্ষায় ছিলেন বিভিন্ন দেশ ভ্রমণ করবেন, তাদের তারা এখন কি করবেন? তারা অ্যাকচুয়ালি কয়েকটা জায়গায়, দুইটা জায়গায় বিশেষ করে প্রস্তুতি নিতে বলবো। একটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্টটাকে একটু স্ট্রং করতে হবে। সপ্তাহে অন্তত তিনটা থেকে চারটা লেনদেন আপনি করতে পারেন। যদি এরকম ছয় মাসের লেনদেন থাকে তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্টটা যথেষ্ট ভারী হবে এবং এক এক দেশের জন্য এক এক ধরনের ব্যাংক ব্যালেন্স কিন্তু প্রয়োজন হয়। আপনারা জানেন যে ইন্ডিয়ার জন্য ব্যাংক ব্যালেন্স প্রয়োজন হয় প্রায় বিশ হাজার টাকা। যদি আপনি নেপালের জন্য করেন, আসলে নেপালের জন্য নির্দিষ্ট কোনো টাকা নেই, তারপর আপনি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার যা ইচ্ছা রাখতে পারেন। আপনি যদি থাইল্যান্ডে যেতে চান তাহলে সেক্ষেত্রে ষাট থেকে সত্তর হাজার টাকা মিনিমাম আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যারা মালয়েশিয়াতে বা সিঙ্গাপুরে যেতে চান এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত আপনার অ্যাকাউন্টে রাখবেন। কিন্তু শুধু অ্যাকাউন্টে টাকা থাকলেই হবে না, এখানে নিয়মিত লেনদেন হতে হবে। আপনি যখন একটি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট নেবেন তখন যেন যদি প্রতি মাসে অন্তত দশ থেকে বারোটা হয়, তো ছয় মাসে ষাট থেকে সত্তরটা আশিটা পর্যন্ত লেনদেন সেখানে হবে। তাতে কয়েক পৃষ্ঠা স্টেটমেন্ট হয়ে যাবে। আপনি স্টেটমেন্টটা ধরলেই যেন মনে হয় সেটা ভারী হয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা এই ব্যাংক যেই লেনদেনগুলো, ব্যাংকের লেনদেনগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। আরেকটা হচ্ছে যারা ইমিডিয়েট দেশের বাইরে টুরিস্ট হিসেবে যেতে চান তারা নেপালে যেতে পারেন। নেপালে অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে। আপনি যদি রিটার্ন এয়ার টিকিট কনফার্ম করেন, আপনি যদি হোটেল বুকিংটা কনফার্ম করেন, তাহলেই আপনি কিন্তু নেপালে সরাসরি চলে যেতে পারছেন। কিছু ডলার এন্ডোর্সমেন্ট করে নিলেন। যদিও বাংলাদেশের এয়ারপোর্টে যারা যাচ্ছেন তাদেরকে অনেক সময় এয়ারপোর্টে আটকাচ্ছে। গত সপ্তাহে আমার দুজন ক্লায়েন্ট নেপালে গিয়েছিলেন। এখন বাংলাদেশি এয়ারপোর্টে প্রায় তারা ঘন্টাখানেক অপেক্ষা করেছেন। অ্যাকচুয়ালি তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। আপনারা জানেন যে যারা বিভিন্নভাবে দেশে অনৈতিকভাবে রাজনীতি করেছেন বা টাকা কামাই করেছেন, দেশকে অস্থির একটা অবস্থাতে নিয়ে গিয়েছিলেন, অনেকে দেশ ছেড়ে পালাচ্ছেন। তো যাতে তারা পালাতে না পারেন এই কারণেই হয়তো তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কম্পিউটারে সার্চ করা হচ্ছে, তাদের তালিকা দেখা হচ্ছে। এ ধরনের কিছু বিড়ম্বনা কিন্তু থাকবেই এই বর্তমান সময়টাতে। কিন্তু আপনি যদি প্রপার ডকুমেন্ট নিয়ে সেখানে হাজির হন, কনফিডেন্টলি কথা বলেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি ঘুরে আসতে পারবেন। শুধু নেপাল নয়, আপনি পার্শ্ববর্তী কিছুটা দূরে মালদ্বীপে যেতে পারেন। সেখানেও অন অ্যারাইভাল ভিসা তারা দিয়ে থাকে। আপনি যদি সে একই রকম যদি রিটার্ন এয়ার টিকিট কনফার্ম করেন, আপনি হোটেল বুকিং কনফার্ম করেন, আপনি কিছু ডলার যে কয়দিনের জন্য বেড়াবেন, আপনি তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ যে কয়দিনই আপনি বেড়ান সেই দিনের যে সম্ভাব্য খরচ হতে পারে তার থেকে কিছুটা বেশি আপনি ওটা ডলার এন্ডোর্স করে যদি আপনি সঙ্গে নিয়ে যান তাহলে আপনি কিন্তু মালদ্বীপেও যেতে পারেন। আর তারপরে রয়ে গেল আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই দেশগুলোতে আপনি আবেদন করতে পারেন। কিন্তু প্রথমেই আমি বলবো যে এই দেশগুলোতে আবেদন না করার, যাদের কোনো দেশ ভ্রমণ নেই তারা অন্তত এই যদি ভারত ভ্রমণ থাকে তাহলে আপনি ইন্ডিয়ার থাইল্যান্ডের জন্য আবেদন করতে পারেন। যদি আপনার নেপাল ভ্রমণ থাকে তাহলে থাইল্যান্ডের জন্য আবেদন করতে পারেন। ফ্রেশ পাসপোর্টও করা যায়, তবে আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথটা ভালো থাকতে হবে। এবং আপনি যদি ওরা যখন কল করবে থাইল্যান্ডে ভিসার জন্য যখন আবেদন করি তখন তারা এম্বাসি থেকে কল দেয়, সেই কলে যদি আপনি ভালো স্যাটিসফ্যাক্টরি একটি বিষয় উপস্থাপন করতে পারেন তাহলে আপনার ভিসা হয়ে যাবে এবং আপনি ভ্রমণ করতে পারবেন। এছাড়া আপনারা যারা ইমিডিয়েট ভ্রমণ করতে চান, আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে সৌদি আরব। আপনার ওমরা ভিসা যেতে পারেন। ওমরা ভিসায় আপনার কত সতেরো আঠারো বিশ হাজার টাকা পর্যন্ত ভিসা খরচ হতে পারে। এই ভিসার যদি আপনি নিয়ে নেন এবং আপনি এক সপ্তাহ ট্যুরেও যেতে পারেন, দশ দিনেও যেতে পারেন, চোদ্দ পনেরো দিনের প্যাকেজও আছে, সেগুলো তো আপনারা যেতে পারেন। তাহলে আপনি হয় কি মধ্যপ্রাচ্য ঘুরে আসতে পারলেন, আপনার পাসপোর্টটা ভারী হলো। তো এই ছিল আমার আজকের কথাবার্তা। তো আশা করি যে এই ভিডিও থেকে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। যাদের এই তথ্যগুলো প্রয়োজনীয় মনে হতে পারে, আপনার পরিচিত যারা বন্ধু আছে, আত্মীয় আছে, তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্টস দিতে পারেন, শেয়ার করতে পারেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।